ভাঙ্গায় ইউএনও কার্যালয় ও নির্বাচন অফিসে ভাঙচুর, আগুন, থানা ঘেরাও। ফরিদপুরের ভাঙ্গায় সংসদীয় আসনের সীমানা পুনর্বিন্যাস ও পুলিশের করা মামলার প্রতিবাদে ইউএনও কার্যালয় ও নির্বাচন অফিসে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এ সময় থানায় হামলা চালিয়ে পুলিশের গাড়িও ভাঙচুর করেন বিক্ষুব্ধ জনতা। সোমবার পনেরোই সেপ্টেম্বর দুপুরে ভাঙ্গা উপজেলা পরিষদ ও ভাঙ্গা থানায় এ হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় উপজেলার গোলচত্বর ও আশেপাশের এলাকায় উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। জানা যায়, ভোর থেকে অবরোধ কর্মসূচি বন্ধ থাকলেও সকাল সাড়ে দশটার পর ফের বিক্ষুব্ধ জনতা সড়ক অবরোধ কর্মসূচি শুরু করেন। এ সময় সড়কে যান চলাচল স্বাভাবিক রাখতে আইনশৃঙ্খলা বাহিনী আন্দোলনকারীদের বাধা দিলে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরে দুপুর একটার পর উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে হাজার হাজার মানুষ জড়ো হয়ে একযোগে হামলা চালায় বিভিন্ন স্থাপনায়। এ সময় ইউএনও কার্যালয় ও নির্বাচন অফিসে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। থানায় গাড়িও ভাঙচুর করা হয়। হাইওয়ে পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রকিবুজ্জামান এ তথ্য নিশ্চিত করেছেন। Sarabelar Khobor, পারভিন আবেদিন।